চট্টগ্রাম, চট্টগ্রাম। এটা হচ্ছে চট্টগ্রাম মেইন শহর, এটা নিউ মার্কেট এলাকা, railway railway station, new market এলাকা, চট্টগ্রাম মেইন শহর। এটা হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর, এটা সাগরের, বঙ্গোপসাগরের তীর। আর এই হচ্ছে বঙ্গোপসাগর, অনেকগুলা জাহাজ রয়েছে এবং ফিসবোট রয়েছে। এটা হচ্ছে বঙ্গোপসাগর, অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র বন্দর। আজ আঠাশ অক্টোবর, রোজ মঙ্গলবার, দুই হাজার পঁচিশ ইংরেজি। একটা জাহাজ দেখা যাচ্ছে, মানে সাগরের তীরে আসছে। এগুলা বিদেশ থেকে আসে আর আমাদের দেশ থেকেও বিদেশে যায়। এটা হচ্ছে বঙ্গোপসাগর চট্টগ্রাম সমুদ্র সৈকত। এখানে বিদেশ থেকে মাল আনা আনা নেওয়া করা হয় এবং কক্সবাজার ইনশাল্লাহ আগামীকালকে যাব, সেটাও আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে চট্টগ্রাম সমুদ্র সৈকত। চট্টগ্রাম থেকে প্রায় বিশ পঁচিশ কিলোমিটার, বিশ পঁচিশ কিলোমিটার পশ্চিম উত্তর, পশ্চিম দক্ষিণ, পশ্চিম দক্ষিণ দিক দিয়ে পড়ছে। এটা হচ্ছে সাগর। এই দেখেন একটা পিসবোট খুব দ্রুত স্পিডে চলছে, পিসবোট।
অনেকগুলা ফিসবোট রয়েছে এবং শত শত জাহাজ রয়েছে, শত শত জাহাজ রয়েছে। এটা হচ্ছে সাগরের ঘাট। এই দেখেন একটি জাহাজ, অনেক বড় একটি জাহাজ। জাহাজটা দেখা যাচ্ছে অনেক বড়। আরো অনেকগুলা জাহাজ রয়েছে। চট্টগ্রাম সমুদ্র বন্দর। এখানে আর একটি জাহাজ দেখা যাচ্ছে, অনেক বড় জাহাজ, এস I T C. জানি না এটা কোন দেশের হতে পারে, আমাদের দেশের কি অন্য দেশের বলতে পারবো না। অনেক বড় জাহাজ, অনেকগুলা জাহাজ, প্রায় শত শত বা হাজারে হাজার জাহাজ সাগরের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। অনেক দূরেও অনেকগুলা জাহাজ দেখা যাচ্ছে, অনেক জাহাজ। এগুলা কি আল্লাহর কুদরত, সুবহানাল্লাহ। একদম পানির নিকটে চলে আসলাম, সাগরের পানির নিকটে। দেখেন কেমন পানির শক্তি, সুবহানাল্লাহ। সামাল দাও। এটা হচ্ছে আল্লাহর কুদরতের নিদর্শন।
একদম পানির নিকটে চলে আসলাম। দেখেন কি পরিমাণ পানি এবং তার শক্তি। এই দেখেন জাহাজ একবারে নিকটে অনেকগুলো জাহাজ আছে। সুবহানাল্লাহ।
ইউসুফ মিয়ার মতো লোকের ভাড়া ধরা দেই আমি না।
কত কত বড় বেয়াদব জামাই দেখছেন নি?
হ্যাঁ, সামনে সেই বাতাস লাগে। ও পাগল দিয়েছে ক্যামেরা।
দাম কি?
হ্যালো, আর অটো ফাইনো আজ গাড়ি মাথা তো
এটা হচ্ছে চট্টগ্রাম বিমানবন্দর রাস্তা।
হ্যালো
চট্টগ্রাম বিমানবন্দর রাস্তা অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র বন্দরের নিকটেই
অটো হয় নাই, I I auto
হ্যালো,
পূর্ব দিকে
দুইজন চলে এই রিয়াজ বাড়ির চলে আইয়েন আপনি।
চট্টগ্রাম বিমান ঘাঁটি। এখানে বাংলাদেশ
বাম করতাম রিয়াজ বাড়ির চলে আইয়েন।
বিমান বাহিনীদের বিমান প্রশিক্ষণ দেওয়া হয়। কিছুক্ষণ আগে অত্যন্ত শক্তিশালী দুইটি বিমান আকাশে উড়ে গেছে।
যাইবেন আপনি চালান নিচে নাকি?
এটা হচ্ছে আমানত শাহ শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর চট্টগ্রাম। এখানে আসলাম আজ আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ মঙ্গলবার আজকে আসলাম। এখন দেখব মানে বিমান আকাশে কিভাবে যুদ্ধ বিমানগুলা উড়ে সেটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে বিমানবন্দরের রাস্তা।
হয়তোবা এটা কোনো রাডার হতে পারে, কারণ আমরা তো শুনছি বাংলাদেশে দুইটা রাডার এসেছে। চট্টগ্রাম বিমানবন্দর। এটা হচ্ছে আমাদের নৌবাহিনীর ঘাঁটি, নৌবাহিনীর ঘাঁটি। এই যে আপনি দেখতে পাচ্ছেন বড় বড় দুইটি শিপ রয়েছে, নেভি। এটা হচ্ছে আমাদের নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ, যুদ্ধ জাহাজ। সুবহানাল্লাহ, একবারে নিকটে। আমি আবার আমি আপনাদেরকে দেখাবো। আরও ওই দেখেন দুইটি শিপ বা জাহাজ, তিনটি তিনটি একসঙ্গে চলে আসছে। ভাই দেখছেন, এটা আমাদের নৌবাহিনীর ঘাঁটি, এটা হচ্ছে আমাদের নৌবাহিনীর ঘাঁটি। সুবহানাল্লাহ, এখানে নৌবাহিনীরা তাদের জাহাজগুলো এখানে বেঁধে রাখছে। এটা হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রাম বঙ্গোপসাগর, অর্থাৎ চট্টগ্রাম সমুদ্র সৈকত। এই দেখেন জাহাজগুলা, মানে এটা লঞ্চ আর কি, লঞ্চ। এই তিনটা হচ্ছে লঞ্চ। আর এটা হচ্ছে আমাদের বিমান বাহিনী, নৌবাহিনীর রণতরী, নৌবাহিনীর রণতরী। এর উপরে দেখ অনেকগুলা মানে বম রয়েছে, বোমা বোমা। এই দেখেন অনেকগুলা বম আছে। এটা হচ্ছে আমাদের নৌবাহিনীর বিমান। এই কিতাব। আচ্ছা, আমি তো দেখালাম আপনাদেরকে, আপনারা দেখলেন তো। এই দেখেন, আর এই পাশেই রয়েছে বিমান, বিমান ঘাঁটি। সুবহানাল্লাহ।